বন্ধুরা, আমি মুজিবুর রহমান আর আপনারাই দেখছেন Afrin nursery YouTube channel. Afrin nursery YouTube channel সকলকে স্বাগতম। বন্ধু, আজকে আবার কিন্তু আমি চলে এসেছি আমার কিছু নিউ কালেকশন লেবুর মাদার প্লান্ট দেখানোর জন্যে। আর আজকে মূলত টবে যে সমস্ত লেবুগুলো হবে তার মধ্যে একটা টকের মধ্যে কিন্তু একটা সেরা জাত আজকে আপনাদেরকে দেখাবো। এটা আমি কেরল থেকে নিয়ে এসে এখানে মাদার প্লান্ট করেছি। এটা প্রায় এক বছরের গাছ। এটা একটা ছোট ড্রামে আছে। এই ড্রামের মধ্যে কতগুলো ফল আছে সেগুলো একটু দেখাবো। এটা কিন্তু রেড পাতি, কেরলের একটা বিখ্যাত ভ্যারাইটি। এই গাছে কিন্তু প্রচুর ফল এসেছিল, ফলগুলো অনেক পড়ে গেছে। দেখাও একটু সাইডে। থোকায় থোকায় ফলটা ধরেছিল। ফলগুলো এবছর প্রচণ্ড গরমের কারণে এইগুলো ফলগুলো কিন্তু বেশি রাখতে পারিনি। আর এই চারাগুলো আমার কাছে কিন্তু রেডি আছে। Afrin nursery new branch Badarhat, এই চারাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই চারা হাইটটা কিন্তু প্রায় 2 ফুট আছে। এটা 100 টাকা দাম রেখেছি ছাদ বাগানি বন্ধুদের জন্যে। আর এটা টবে করার এক সুন্দর একটা ভ্যারাইটি কিন্তু। আর যারা ব্যবসার ক্ষেত্রে নিতে চান, যারা নার্সারি ম্যান, তারা ফোনে যোগাযোগ করবেন। Afrin nursery new branch Badarhat. আমার ফোন নাম্বার হলো 9382932192। আপনারা যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন, গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট যে রাস্তাটা হাবড়ার দিকে চলে গেছে ওই রাস্তাটা কিন্তু আফরিন নার্সারি। আপনার বাঁ সাইডে নার্সারি পড়বে। আর যারা বুঝতে পারবেন না আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো 9382932192। আর আমার এই নার্সারিটা হলো টোটাল ফলের উপরে নার্সারি। আমার এই ধরনের লেবু এবং কমলা মিলিয়ে প্রায় 30 রকমের উপরে কিন্তু আমার কাছে নতুন ভ্যারাইটি লেবু আছে আমার কাছে। যারা এই ধরনের লেবু গাছ ছাদ বাগানে করতে চান তারা আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার নার্সারিতে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা একটু দেখাতে বলবো, অজস্র ফলন। আর এটাও কিন্তু ভিতরে এখন অলরেডি কালার এসে গেছে। আর এটা কিন্তু কালারটা ঠিক নভেম্বর ডিসেম্বর মাসে বাইরেটাও কালার এসে যাবে। তখন আমি আরও নতুন আপডেট দিতে থাকবো, তখন আরও দেখতে পাবেন। এটা আগস্ট মাস, নভেম্বর ডিসেম্বরে এর কিন্তু বাইরেটাও কালার এসে যাবে। এখন কিন্তু ভিতরটা কালার এসছে। দেখুন বন্ধুরা কিভাবে থোকায় থোকায় লেবুগুলো ধরেছে। আর এর সাইজটা কিন্তু একদম পারফেক্ট সাইজ আছে। এর যে লেবুটার যে সাইজটা আছে একদম পারফেক্ট সাইজ। এই ধরনের লেবু কিন্তু আপনারা, এটা কিন্তু টকের উপরে আপনার মানে পাতি লেবু মানে বুঝতেই পারছেন, এটা কিন্তু টকের একটা সেরা ভ্যারাইটি। আর এই ধরনের লেবু কিন্তু আপনারা বাড়ি ছাদ বাগানে করে, বাড়িতে ছাদ বাগানে করে আপনারা বাড়িতেই টেস্টিং করতে পারেন। আর আফরিন নার্সারি কিন্তু একটা ফলের নার্সারি। আফরিন নার্সারি টোটাল আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু নিজস্ব মাদার প্লান্ট থেকে চারাটা তৈরি করি। দেখুন বন্ধুরা, টোটাল ফলের উপরে নার্সারি আমার। টোটাল আমার ফলের সব রকম ভ্যারাইটি এই আফরিন নার্সারিতে আপনারা পাবেন। যদি কেউ চারা নিতে চান যোগাযোগ করবেন। আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতে চান নার্সারির, তবে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি আমি, 9382932192, Afrin nursery, new branch, Badarhat. দেখুন এখানে বিভিন্ন রকম লেবু সব গ্রাফটিং করা আছে, আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে কিন্তু আমি তৈরি করি। দেখুন বন্ধুরা, এইদিকেও কিন্তু সব পেপার দিয়ে ঢেকে রেখেছি, সব লেবুর গ্রাফটিং করেছি আমি টোটাল। এবং কমলা এবং মালটা আমার এখানে গ্রাফটিং করা হয়। বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে হলে আমার আফরিন নার্সারি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমি কিন্তু কোনো ইউটিউবার নয়, আমি একজন নার্সারি ম্যান। আমার কিছু নার্সারির আপডেটগুলো আমি দিতে থাকি। এই ধরনের আপনারা ফলের কালেকশান দেখতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আফরিন নার্সারি ইউটিউব চ্যানেল। আর আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Tata, bye bye.